বন্ধু, আমার তো ফ্যামিলি থেকে বিদেশের বাবা রে, মনে হয় আর বেশি দিন থাকতাম না, যাই আমগা বুঝছো, কিছুদিনের ভিতরে যাই আমগা।
আমারও তো বাপ হচ্ছে রে মামা। অঙ্কা মামা, তোর কি অবস্থা?
আমার তো মা বাপ দেখ নাই, বড় ভাইটা আছে, বড় ভাইটা বা হচ্ছে, বড় ভাই আল্লাহ তো ফ্যামিলির দায়িত্বটার ধরতে না, বুঝছিস না, আমারও তো ধরার লাগে।
আচ্ছা যাইব, কষ্ট মষ্ট কইরা চলে যা বাইরে।
হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে। আমার খিদা লাগছে, চল খাই।
ও রে, খিদা লাগছে প্রচুর, চল উঠি। আচ্ছা তে মামা তোরা যা, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, যা, যা, আমি যাই বুঝছস, জায়গা।
দেওয়া হইব না আরেকবার। আচ্ছা মামা, দেওয়া হইব না।
আরে দাদা এলাম হইলে না, দেখ গইরা আইতাছে বন্ধুরার লগে গইরা, এই যে কইতাছি বিদেশ যা বিদেশ যা। এ এলামল শুনায়া।
কি হইছে কও, আমার কাম আছে।
শুনায়া তুই।
কি কও?
সারাদিন তো বন্ধু বান্ধবের লগে ঘুরে বেড়াস, অন তোর বিদেশে ভাবতাছি বিদেশ যাবি।
আমি বিদেশ যাইতাম না।
বিদেশ যাইতে না ঘুরিয়া খাইবে কতদিন? তোর ভবিষ্যৎ হইতাছে না তোর?
ভবিষ্যতে চিন্তা পরে।
ভবিষ্যতের চিন্তা তো আমারই করা লাগবো না, তুই করবি? বিদেশের বাবু করছি সারাই বিদেশ যা।
হ্যাঁ, কি আর তেমন কাকু?
আচ্ছা তে তোর ভাইয়ের লগে আলাপ সালাপ কইরা বিদেশ যাই তুই।
আচ্ছা মামা, গেছি আমি। এ ভাই, কিনে যাও।
কি আইছ? বন্ধুরা কি বুদ্ধি সুবুদ্ধি দিছে নাকি?
না, বন্ধুরা ভালা বুদ্ধি দিয়ে দিছে।
কি বুদ্ধি দিছে?
আমি বিদেশ যাই বাহর তুমি।
এত বেড়া হগলে একটা হলের কথা কইছ। আচ্ছা তুই ঘরো যা, আর আমি অমুহে কইছিন কোটি টিয়া দিব, এদিকে দিয়ে আনতারিনি, কয়েকদিনের ভিতর তোরে বিদেশ পাঠাই দেম। আর বিদেশ যে যাইবি গিয়া হিরে গুরান মারিস না যে, বিদেশ থেকে আয়া করিস না যে।
না।
হ্যাঁ?
আচ্ছা তুমি বাহর।
আচ্ছা আমি বাবা যা। কেডা গো, তুই তো ভাইতা শুন।
কেডা মুসালি?
আয়ো।
কি কও?
তুই এমনি আয়ো। আইনারে তো খুব দরকার।
কেরে, কি তে?
ওহন এই যে ছোট ভাইটারে কইছিলাম না যে বিদেশ পাঠায়, মানে তুই কিছু টিয়া চাইছিলাম না।
হ্যাঁ।
ওহন কিছু টিয়া থাকলে দিতাই। ওহন ভাইটারে তো বুঝুন না, ফুলাফানের লগে ঘুরিয়া নষ্ট হয়ে পড়তাছে, এতে কই বিদেশ পাঠায় দিই, দুইটা টিয়া কামাই করো। আচ্ছা, তুই টিয়া দি
খারাপ লইতেছি।
ভালোই লইলে।
এই লও, টিয়া দি। আর ঠিক সময় ফেরত দিয়ে দিও টিয়া দি।
আচ্ছা, সমস্যা নেই। চিন্তা, টিয়ার লাগি চিন্তা করি না, মন যে ভাই বিদেশ গেলে দেরে সব টিয়া আইনে দিয়ে দেন।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, ব্যাগটি আছে তো?
সব ঠিক আছে, কইনা লেগে কোনো সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নাই, আছে, টিয়া আছে। হ্যালো, ওহন যে এই যে আমার ছোট ভাইটারে যে বিদেশ পাঠানির কথা কইছিলাম, ওহন তো টিয়া টুয়া সব রেডি করছি, ওহন কবে পাঠাইবা? ওই যে সামনের মাসে 7 তারিখ। আচ্ছা, ঠিক আছে।
কি মোবাইল টিপা আরম্ভ করে দিছ?
ভাইয়া।
দালালের লগে কথা কইছি, দালালে কইতাছে সামনে মাসের 7 তারিখ তোর ফ্লাইট, ঠিক আছে?
আচ্ছা।
সাবধানে ঘোরাফেরা করিস, ঠিক আছে? আর এই যে টিহা টিহা আনছি, টিহা আনছি কসদা হইরিয়া বিদেশ গিয়া বেটারে দালাল লাগবো, মাথাত রাখবে এটা।
হইলো।
হ্যাঁ, টিহা আনছি সামনে মাসের 7 তারিখ, মনে থাকে দে থাক।
হইলো। ভাই আয়ো। যাই আয়ো।
দেখছে একটা গাড়ি ঘোড়া নিয়ে আই দেখ, এই যে হেমে তেমন একটা গাড়ি আইতাছে, দেখছে এই দে গাড়ি। আচ্ছা সাবধানে উঠ, সাবধানে। আর এই যে ব্যাগটা।
ভাই জায়গাতে জায়গাতে ভালো দেখো,
সাবধানে যাই, যা।
জায়গা।
সাবধানে যাইস, হ্যাঁ যা।
হাই রে ভাই, মনে দেশের কল দিছে। হ্যালো ভাই।
তোরে যে বিদেশ পাঠাইছি, এই যে মানুষের ট্রেন ফিন কইরা এত টিয়া চাইতাছে, মেলা দিন হইছে তোরে বিদেশ পাঠাইছি, তুই টিয়া দেস না রে।
বেতন দঙ্গা পাইছি না, তোমার হে দুঙ্গা না টিয়া দিলাম।
এই দমকা টিয়া দিছ তো মানুষ নেগা, মানুষের রেন জানছি, তোরে তো রেন করে বিদেশ পাঠাইছি, খবর নাই।
আমার বেতন পাইল লাগতো না।
বেতন পাই তা কি আর টিয়া
জেডি পাইতাছি তোমার এই তো দেলতাছি।
আমারে দেলতাছ।
আচ্ছা আমি দেখতাছি।
বই রইছে না ন? আইনের কইতাছিলাম আমি ছোট ভাইটা বিদেশ গেছে তো এটা জানো। হ্যাঁ কথাটি যে কইয়াম কিন্তু কইতাই না। আইনে শুনছি জায়গা বেচবেন বলে রাস্তার খানিকটা, রাস্তার খানিক বাইরে করলে সুন্দর হইব। হ্যাঁ আচ্ছা, তে এখন ছোট ভাই টিয়া পাঠাইছি, যাইতাছি লোহায় জায়গা একটা কিনে আমার হ্যাঁ তাইলে এই কথাটা কিন্তু কেউ তো কইতাই না। আমি টিহা লই আইতাছি, আইনে যাই লগে দলিলটা লই আইন। হ্যাঁ আচ্ছা, এর লাগি আইনের বিচাইতাছি। আচ্ছা জায়গা দলিলটা লগে লই আইন।
আচ্ছা যাই। ওদিন জানতাম বড় ভাই টিয়া ছোট ভাই মাইরে খা, আমি ছোট ভাই টিয়া বড় ভাই মাইরে টিয়া দিবে না একদিন।
কিরে ভাই তুই ফোন দিছস করে?
ভাই একটা কথা কইতাম আর কি।
কি কথা কইবি?
আমি বাংলাদেশ আয়াম।
বাংলাদেশ হয় কি বাংলাদেশ আইতে রে, বাংলাদেশ হয় যে রেন করে দেখেছ, সে রেন দিয়ে তখন দিতাম না।
আমি তো মেলা দিন বিদেশ করছি, অনেক টাকা পয়সা দিছি।
টিয়া পয়সা দিছ সেটি তো মানুষের দিয়ে যাচ্ছি, আর ওহন দেশ হন যেত না, তুই আরো কিছুদিন থাক।
না আমার দেশ এমন লাগবো, আমি আইতাছি।
যেটা মল্ল এটা করগা।
আমি আইতাছি দেশে, কল রাখো।
কিবা কি করিতে চুলোটা আয়া পড়তাছে ভাই, ওহন টিহা মাইরিয়া যে ঘর বাড়ি কইরালাম, এরে কি দে বুঝ দেন, বুঝতাছি না আমি কিছু। আচ্ছা আয়োকে আইলি বাউল। হ্যাঁ
হাইরি কত সুন্দর গ্রাম দেয়া যায় রে। হাইরি যে সব জায়গায় আড্ডা দিতাম এই সব জায়গায় দিয়ে এখন ঘর বাড়ি হয়ে গেছে। হাইরি অত সুন্দর ঘর টাকা এনে টাকাটা বই রইছে ভাই জুমু।
কিরে এটা কারে দেখা যা? এটা আমার ভাই এলা মূল্যের দেখা যা না? এ তো কইছিন দেশ হয় বরি কোন কাম না আনি করছে, অন্ত লাগাই দিব একটা ফেস, সব বনাশ করছে।
ভাই কিরম আছো?
এই তো ভালোই। তুই তোরা না না হচ্ছে যে ওহন আইস না, মানুষের রেন্ডি ভাঙ্গে দে আইবে।
টিয়া পয়সা আমি কম পাঠাইছি।
তুই টিয়া কম পাঠাইছিস, সেটা মানুষের ঋণ আছে না?
আচ্ছা যাও।
কই যাস তুই?
বড় যায়।
এটা তোর বাড়ি নাকি? এটা তোর বাড়ি? তোর টিহা দি পাঠাইছিস যদি তোর ঋণ দিয়ে শেষ করেছি।
কতদিন টিয়া পাঠাইয়া আমার লাই একটা ঘর বানতারলা না, তোমার লাই ঘর বান দিলছ।
কতদিন যে টিহা পাঠাইছস মানুষের ঋণ দিছি না?
কম টিয়া পাঠাইছি আমি।
এই কম টিহা পাঠাই দিব এটা। আর এই যে তোর এই পুরান বাড়ির জায়গা আছে না, এই হেডিও তোর তুই মনে পাইতি না যে মানুষের ঋণ আরো কিছু পাই রয়েছে, এনি বেচা তুই টিহা দিলা। আর এই বাড়িতে বাইরে যা, এই বাড়িতে তোর কোনো জায়গা নাই, যা যা বাইরে বাইরে। আর এটা তুই যা, আর লয়ে যা, কি এটা কি লয়ে যাস, যা লয়ে যা। আর এই বাড়িতে দেখি না তোরে।